ড্রাগন আসবে আবার নাকি ভাই?
এর মধ্যে একটা বাচ্চা ছেলে পুরি থুইছি।
হ্যাঁ আচ্ছা, ওটা চান না বাইর করেন।
চান আছে নাচের পরে বাড়ি যাবে।
চেরি ফলই ভালো লাগছে।
চলেন দেখি চেরি ফল।
চেরি ফল ভাই চান ভাই, চেরি ফলের দাম কত চান আপনি?
145।
145। দাম বেশি হয়ে যায় না সাইজ হিসাবে? হ্যাঁ চান ভাই।
কি ভাই কিছু বলবেন না?
30 আর 38, 8000 কত হয়? 30 আর 8 কত হয়?
38।
এই 38,000 টাকার মাল আছে।
38,000 টাকার মাল আছে এটা।
শিওর শিওর হবে।
শিওর হবে তো?
কতটুকু হবে এটাতে?
4 গুণ 10, কিন্তু 4 গুণ পাননি আছে বলি, ওই 10 ধরি না।
10-এর বাদ যাবে।
দিবেন আপনি নাকি?
হ্যাঁ, মাইপা দিল, মাইপা দিল, মাইপা দিল।
কত চাইছেন আপনি?
45।
খালি 45?
145।
হ্যাঁ হ্যাঁ, কি বলে
145।
বাবা 130-এ হইব না।
কত দেবে বলো?
90।
90 বলছে তো দেখেন।
বাবা, তোরা তোরা ছেলে পেলে মানুষ গেলে তোর ঠকাতে আসিস, ওইটা তোরা 130 পাবি না বাবা।
এই কত চেয়েছে?
145।
145।
1,45,000 টাকা চাচ্ছে।
তুমি দিবা কত এটা বলো?
তুমি কত বলছো?
95।
95,000 টাকা।
আরো 5,000 বাইরে গেছে আমার ভাইটা।
গরু কি পছন্দ হয়েছে তোমার?
ইয়ে।
যদি ভাই আপনার কাছ থেকে শুনতে চাচ্ছিলাম কত চাচ্ছে ভাই?
উনি তো 145 বলছে, আমার ভাগ্নে এখন দামাদামি করতেছে, বলছে 95।
95।
সুকচান বাইরে ভাইরাল। এখন তো উনি কিছু বলতেছে না, একটু মনটা নরম করেন, আমার ভাগ্না কইছে।
গরু কি 45? ভাই গরু কি পছন্দ হয়েছে আপনাদের?
গরু আমার ভাগ্নের পছন্দ হয়েছে, তাও তো আমার ওদের পছন্দ হয়েছে।
তাহলে নিতেই হবে, যেহেতু বাইনের পছন্দ হয়েছে।
হ্যাঁ।
টাকা তো যাবে।
একটু আপনি
দামটা তো নরম করতে হবে
কত চাচ্ছে? হ্যাঁ ভাই।
বলিয়া বলিয়া।
সমস্যা নাই, বলেন, বলেন।
না, উনি বলবেন।
আর সমস্যা নাই, বলেন।
পছন্দ হয়েছে?
উনি ইন্ডিয়া থেকে আসছে।
সমস্যা নাই, বলো, সমস্যা নাই।
বলো।
কত চাচ্ছে?
হ্যাঁ, উনি চাচ্ছে 45, 145।
গরু কি পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
আপনি কত হইলে নিবেন?
এই বাস লাস্ট 95, এর চেয়ে পারবো না। হ্যাঁ।
আচ্ছা, আপনি কি ভারত থেকে আসছেন বলছিল?
Yes, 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 Mumbai.
কলকাতা থেকে উনি, কলকাতা থেকে আসছে।
আপনি কোন জায়গা থেকে এসেছেন?
ও জোর থেকে জিজ্ঞেস করে।
একটু আপনি বলেন।
হ্যাঁ, কলকাতা, কলকাতা রাজা বাজার থাকে উনি।
কলকাতা রাজা বাজার।
রাজা বাজার।
এখন ভাই কত চাচ্ছেন, কি এরকম হলে বিক্রি করবেন?
145।
ভাই কি
কম হবে না?
একটু কম দিলে একদম 40।
যেহেতু কলকাতা থেকে আসছে।
একদম 40।
একদম 40।
একদম 40।
ভারত থেকে আসছে আপনার গরু নিতে, একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করেন।
ভারত থেকে আলো কে হলো, বোম্বাই থেকে আলো না সৌদি থেকে আলো না আমেরিকা থেকে আলো না ইয়া থেকে আলো, আমার হলো কেনা জিনিস। আমার যে দামে পৌঁছালে হলো হইব, আর না হলে হইব না।
একটু সার্ভিস দিয়ে দেন সবাই, তো সার্ভিস দেন আপনাদের।
সবাই ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট দিয়ে দেন।
ডিসকাউন্ট কি করে দিব? ডিসকাউন্ট আপনার জন্য 35।
আরো 5 কমলো।
হ্যাঁ 35।
তাহলে তো আর হইলো না।
দর্শক, হলো না, হলো না। সেই ভারত থেকে আসা তারা গরু নিতে পারলো না।
ভাই, আপনার কষ্ট দিচ্ছি সারাদিন, আর একটু কষ্ট দিন।
আবার কি কষ্ট দিবেন? একবার তো দিয়ে গেছে। এই গরুটা কিনাই হলো 5000। চাচার কাছ করে দিয়েছি 35, হইতে হইতে লাস্টে গেছে 15, তারপরে কই 10। চাচা আমার দিবে 100, কিনাই 5000। তাহলে আমি কি কোন জায়গায় যাব?
সেটাই তো কথা।
আপনারা কোন পাঁচটা তো কোন আপনারা চাচা তো করলো ভাইরাল করে দিয়ে কি করলো?
ইনশাআল্লাহ অসুবিধা নেই।
কি বলেন আপনি কাকা, একটু বলেন।
কাকা আমি তো বলছি, আমি এক বলছি কাকা।
কত চাচ্ছেন?
10 না কত বলছি?
10।
10 চাচ্ছেন।
বেশি ডিফারেন্স নাই।
তো ওটা তো ডিফারেন্স করে চায় না আসলে গরুর দাম।
না, থেকে আজকে 5-6 বছর ওনার থেকে সবসময় গরু
এখানে আসলে গরু সবাই নিয়ে যায়। আপনার কাছে না, তো আজকে দেওয়ান লাগবে গরু, আজকে ওনাকে দেওয়ান লাগবে।
সব সময় নেই, সব সময় নেই।
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আপনি আজ 5-6 বছর গরু নেন, আমার লাভের দরকার নাই, কিনা টাকাটা দিন বাজান পারেন?
কত?
5।
চাচা যেহেতু নেন স্যাক্রিফাইস হবে, খেলা হবে কিন্তু হবে। এই দেখেন এই যে খেলা শুরু, একের গরু মাশাআল্লাহ।
ইয়া আঙ্কেল, এই পুরা পুরা এগুলা ঠিক আছে নি?
ওকে বাবু, তোমাকে খারাপ জিনিস দিব না একদম, তোমার ঠিকই। তুমি যে 5-6 বছর গরু লাই, তোমাকে আমি কেন খারাপ গরু দিব?
তাই তো কথা।
আবার আমি নিজে কিনে দিছি।
তোমার কাছে গরু আছে না, এর কাছে অন্যজন থেকে কিনে দিছো, দুইটা নিয়েছিলাম গতবার।
আচ্ছা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন এই গরুটি আজকে এই মুহূর্তে বিক্রি হয়ে গেল সেই ভাইরাল ব্যাপারী সুকচান ভাইয়ের কাছ থেকে।
ফাইনাল
আলহামদুলিল্লাহ। ঠিক আছে নাকি?
ঠিক আছে,
ঠিক আছে,
আর মারামারি দরকার নাই।
না না, মারামারি করতে হবে না ভাই।
নজর দিয়ে সেরকম।
যা বাবা যা।
আঙ্কেল ওই যে হাসিলের ঘরে এখানে চলেন একটু।
টাকা দেন।
কত বিক্রি করলেন?
ইসমাইল
5।
পাশে দিয়ে দিলেন একবার কিনে দেন।
লস হইল না আপনার?
না, লাভ হয় না, লস হয় না,
সমান সমান
সমান দামে দিয়ে দিলেন চাচার কাছে, পুরান কাস্টমারের কাছে।
পুরো কাস্টমার আমার তিন সালা লড়ে না তো,
বাধ্য হয়ে দেওয়ান লাগলো।
বাধ্য কেন, আমার না তাহলে কিনে দিতে হবে।
না, গতবার এর কাছে আসেন না কিনে।
আমরা তো রিকোয়েস্ট করলাম যে চাচারে দিয়ে দিন গরুটা।
তুমুল দামাদামির পরে আপনি সুকচান ভাইয়ের কাছ থেকে নিলেন, মানে কেমন লাগতেছে বিষয়টা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো, কারণ এর সাথে আমার জানাশোনা, হে খারাপ গরু কখনো দেয় নাই, এটা হইলো সবচেয়ে বড় কথা।
অন্য কারো কাছ থেকে কেন নিলেন না?
অন্য কারো কাছ থেকে ওদেরকে চিনি না, জানি না, কারণ অনেক সময় বিভিন্ন পায়ে রোগ থাকে, কথা কিছু বুঝছেন?
এইটা হলো বড় কথা। এটা
এখন হ্যার গরু যদি কোনো ডিস্টার্ব হয়, আমি মোহাম্মদপুর থেকে এখানে আসি, হেরে পাবো, অন্যদেরকে তো পারবো না। হেরা তো হলো মৌসুমি ব্যাপারে, বিক্রি করলো চলে গেল শেষ, কিন্তু হ্যাঁ তো চলে যাওয়ার সুযোগ নাই।
আচ্ছা
মানে সুকচান ভাইয়ের সাথে একটা বিশ্বস্ততা আছে,
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই
এই কারণে আপনি অন্য কারোর কাছ থেকে না নিয়ে এখানে।
ওইটাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো খুশি তো, গরু কিনে খুশি?
টাকাটা দেন। তো দর্শক এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটির পিওর একটি দেশি গরু এই মুহূর্তে সুকচান ভাইয়ের কাছ থেকে, তার কাছ থেকে বিগত 5 থেকে 6 বছর ধরে গরু কিনে এবং উনি না দিলে অন্যজনের কাছ থেকে কিনে দেয়, যার কারণে বিশ্বস্তার সহিত এই গরুটি বিক্রি হয়ে গেল। এটা দেখেন টাকা নিচ্ছে।
এটাও 5,
ভাইরাল সুকচান ভাইয়ের কাছ থেকে
হ্যাঁ সব পাঁচ।
সব 5 30,
তুমুল দামাদামির পরে গরু ক্রয় করলেন মুরব্বী।
দর্শক তুমুল দরদামাদামি করার পরে আজকে
31, 32, 35, 40,
বলছিলাম ভিডিওর শুরুতে যে তার কাছে কেউ আসলে আর ফেরত যেতে হয় না, তাকেও ফেরত আজকে যেতে দেওয়া হয়নি, যার কারণে সে এই গরুটি লাস্ট মুহূর্তে 1,05,000 টাকা দিয়ে ক্রয় করে নিয়ে গেল।
এখনো 5, 45, 40, 55,
তো ভাইরা কেমন আছে গরুটা? ভালোই। ভালো?
জি।
তো গরুটা কেমন?
3, 4, 5,
আপনাদের? আপনারা নিলেন?
আমরা বেচলাম।
6, 7 হলো
বেচলেন। তো মাশাআল্লাহ সবাই বলতেছে আর কি গরুটা অনেক সুন্দর হয়েছে, ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ রোগ বালাই মুক্ত। তো তার কাছ থেকে আপনারা গ্যারান্টি সহকারে খুব সুন্দর সুন্দর দেশি কোয়ালিটির গরু একমাত্র এই গাবতলীর হাটে সুকচান কাকাই দিয়ে থাকে আমাদেরকে।
1, 2, 3, 4, 4, দাঁড়ান দাঁড়ান,
ধরেন আপনি এখানে লন, এই যে এখানে লন 50। এই কামাল
এটা দিয়ে গেল, এটা দিয়ে গেল,
ব্যাংক থেকে নিয়ে আসো,
তো মাশাআল্লাহ দেখেন টাকা চকচকে খুব সুন্দর একবার নতুন টাকা দেওয়া হচ্ছে সুকচান ভাইকে।
চকচকে একদম
যেহেতু গরুটা খুব সুন্দর তাই টাকাটা সুন্দর দেওয়া হলো আজকে।
50 আছে দেখো এখানে।
চাচা গরুটা খুব সুন্দর দিচ্ছে, টাকাও তো একবার চকচকে দিচ্ছেন আপনি।
আলহামদুলিল্লাহ।
ওই দেখ ওদের লালও আছে একটা,
ওটা কোথায় গরু?
যে কুষ্টিয়ার গরু, ওটা কুষ্টিয়া, সব কুষ্টিয়ার, বাড়ি কুষ্টিয়া,
ওটা আনছেন কোথা দিয়ে? আর এটা কুষ্টিয়া কোন জায়গায় বাড়ি?
দৌলতপুর থানা, জেলা কুষ্টিয়া, জেলা কুষ্টিয়া, গ্রামের নাম বাইরের মাঝে, থানা দৌলতপুর, পোস্ট হবে ফিলিপনগর।
আর ইন্ডিয়া থেকে লোক আছে আপনার লোক দেখা করতে,
অস্ট্রেলিয়া থেকে আসে আমার, ঠিক আছে, অস্ট্রেলিয়া প্লেন ভাড়া গেছে, সৌদি থেকে আইছে।
আপনার লোক দেখা করতে ওখানটা চায় নাই কেউ?
হ্যাঁ হ্যাঁ, আপনার ইয়াতে বোম্বাই কিনে আছে। দুই দাঁত, দুই দাঁত।
ওই গোটা দেখা হবে, চলেন।
এটা 145 দিবেন কাকা। এই কাকা বেশি খাবো, এত দাম চাই লাভ নাই, আমি চান্দা ধরার আশা করি না।
আর ওপাশেরটা এই
ওইটা আমার না বাবা, বরিশাল ওদিকে আছে, ওই দেন বরিশাল, ওদিকে বরিশাল। তাহলে যান ঘাস কাগজ কিনেন।
আসেন।
হ্যাঁ দেখেন, এই এখানে ভিড় পাবা না, ভিড় পাবা না, বাইরের লোক ভিড় পাবা না কিনে।
তো দর্শক দেখেন, এই যে সুকচান ভাইয়ের গরুগুলো দেখার জন্য এই যে দেখেন অধীর আগ্রহে অনেকে অপেক্ষা করতেছে।
এই দেখেন
কমলা লেবু, তারপরে আপেল,
আপেল, আর ওই দেখেন হলো চেরি ফল, চেরি ফল,
সেরিফল, এটা আবার কেমন নাম ভাই? চেরি ফল, চেরি ফল, চেরি ফল ভাই।
চেরি ফল। হ্যাঁ ওটি বেচে দিছে একটু আগে।
ড্রাগন আছে না ভাই?
ও খালি কোন খালি ভেজাল ভেজাল নিয়ে।
আরে ভেজাল
এই গরু ভেজাল বন্ধ করে দেবো।
তো ভাই ইন্ডিয়া থেকে থাইল্যান্ডে
ভাই ভাই দাঁড়ান না ভাই, পিছে আসেন।
নিয়ে যান ভাই, গরু ভালো হবে, দেশি গরু তো।
ভাই একটু সাথে এটার নাম রেখেছেন কি ভাই?
ওনার পাশে দাঁড়ান, আপনি আমাদের সাথে দাঁড়ান।
মালটা।
এটার নাম কি রেখেছেন?
মালটা।
এই গরুর নাম মালটা।
মালটা।
এটার দাম কত হাঁকাচ্ছেন?
দাম 45।
একটু কমান যায় না ভাই?
একদম 40।
আর একটু কমান যায় না?
আর কম হইব না।
এটা কত কেজি ওয়েট হবে?
আরে না, 6.5 মণ গোছায় নাকি? এটা আছে 4.25 মণ।
আচ্ছা ভাই, যে মালটা, কমলা, আপেল এই নামগুলো রাখার যদি রিজনটা কি যদি একটু বলতেন।
আমি ভাই রাতে ঘুমাই বুঝছেন, বইটা পড়ি, এই গোটার নামটা কি থুবো বুঝছেন। আমি রাতে চিন্তা ভাবনা এই গরুর এই নাম থুবো সকালে।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন একটু যদি আমাদের বলতেন।
দাম চা দাম 65, একদম 40 হলে বিক্রি হইব।
আর তার সাথে যদি একটু বলেন।
ও
এ গরুর নাম রেখেছেন কি ভাই?
এটার নাম কমলা লেবু।
মানে গরুর নাম কমলা লেবু?
হ্যাঁ।
যদি আবার একটু বলতেন।
কমলা লেবু।
এটা নাম রাখার কারণটা কি?
আমি রাতে থুই যাই গরুটা কমলা লেবু থুবো।
এটার দাম কত হাঁকাচ্ছেন?
একদম 35।
আর যদি একটু কমান যায়?
এক টাকা কম নাই।
যদি দেন, একটু কমান দেন।
একদম 35।
একদম 35। এটার সাথে যদি একটু বলতেন।
এটি দেওয়া যাবে না, এটি বেচা।
কত বিক্রি করেছেন?
82।
82,000।
যদি আমরা এটার সাথে একটু দেখি কালা
এই যে কালো মানিক, disco colour.
কালো মানিক,
Disco colour.
হ্যাঁ।
এটার দাম কত হাঁকাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চাইছি 102 মুই বাদ একবারে 93,000 হলে বেচা যাবে।
এটার দাম কত যাচ্ছেন? একবারে
93, 93।
ভাই একটু কমান যায় না ভাই?
আর কম হইব না।
ভাই, আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল ভাই, দেখেন।
আচ্ছা যান 90।
90।
90, আর কম নাই।
একবার 90।
একবারে 90, বাংলা ভাষা।
সুকচান ভাইয়ের ভান্ডারে আর কি আছে?
আর একটা লাল বাবু আছে, মানে ওই যে
লাস্ট
আরে সেরি ফল্লা লাল বাবু না, ওর নাম হয়েছে কি বেদনা।
তাহলে কি বেদেনা
না ভাই, ভাই
বেদনার দাম কত?
দাম কত?
ভাই আপনি তো জানেনই বেদনা সবার চাইতে বেদনার দাম বেশি
হ্যাঁ
হ্যাঁ
নাকি?
অবশ্যই।
জি ভাই,
ওই দামের দাম, ওই ওর নাম হলো বেদনা,
তাহলে এটার দাম বেশি হবে।
হ্যাঁ,
ভাই গরুর নাম বেদনা রেখেছেন, গরু কি বেদনা খায় আসলে?
বুঝছেন? বেদনা দিলেই খাইবো,
খায় নাকি? আপনি খাওয়াইছেন কখন?
ওই বেদনা খুলতে হবে, বুঝছেন?
হ্যাঁ
খুললে আর মুখে দিতে হবে, ও খাইবো
খাইবে খাইবে।
খায়।
খাইবো।
আচ্ছা, এটার দাম কত হাঁকাচ্ছেন যদি আমাদের দেখাইতেন?
এটা দাম চাইছে 65, 65।
জি, যদি একটু দেখাইতেন আমাদের।
ওই দেখেন দেখেন, এই দেখেন 65, 65, 1,65,000।
একটু সামনে আসেন ভাই। কত চাচ্ছেন? 1,65,000 টাকা।
হ্যাঁ একদম 45, একদম
একদম 45,
একটু কমান জানা ভাই।
45। আচ্ছা দেন একদম 40।
40, 40,
40। আচ্ছা ভাই, আমরা আপনার সাথে কথা বলতে চাচ্ছিলাম, একটু সামনে আসেন।
অন দেখি।
আপনি এই ব্যবসায় কতদিন যাবত আছেন?
আরে ভাই ব্যবসার কথা কওয়া যাবে না।
একটু একটু ভাই।
আরে তাও ধরেন 10-15 বছর
এখন কুরবানির আগ মুহূর্তে সেল কিরকম হচ্ছে আপনার মূলত?
সেল আল্লাহ পাক যাই যেটুকু রিজিকে থুইছে সেইটুকু হয়েছে, যাই হোক কম বেশি হইতাছে।
ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার।
ক্রেতাকে কই যদি আমার গরু পছন্দ হয়, দামে যদি মিলে, আপনার যদি বাজেটে থাকে তাহলে নিয়ে যাবেন, আমার বেশি দরকার নেই। এই গরু আছে হলো একটা দুইটা দুইটা আট দশটা 14টা গরু, 14টা গরু বিক্রি করবো।
14টা আর
হ্যাঁ,
ভাই, একটু আমাদের দিকে তাকে কথা বলেন ভাই, একটু আমাদের।
করবেন না।
অনেক ক্রেতা আছে টাকা নিয়ে আসে না, তাদের জন্য কোনো ব্যবস্থা করেছেন কিনা?
টাকা না থাকলে বায়না করে যাইবো, কালকে নিয়ে যাবো, তারপরের দিন যদি না আসে টাকাও আমার গরু আমার,
আল্লাহ, এটা কি বলে, টাকা আমার গরু আমার,
গরু বেচে দিব আরেক জায়গায়।
আরেক জায়গায় বেচে দিবেন,
টাকাটা কি পরে কি ফেরত দেওয়া হবে না?
হ্যাঁ যদি চাইতে দিব, না না চাইলে বাদ।
চাইলে দিবেন, না চাইলে বাদ।
কত টাকা মতো বাইনা রাখেন টাকা না থাকে?
কত মাইনে রাখেন আপনি?
যদি বায়না করে বেশি টাকা বায়না করে নাকি?
আচ্ছা ভাই, 5,000 এরকম।
2 থেকে 5 হাজার টাকা।
ওই 5,000, 3,000, 4,000, 10,000 করে।
ভাই দূর দূরান্ত থেকে মানুষ আপনার কাছে ছুটে আসে, কারণটা কি?
দেখতে ভালো লাগে,
এটা এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
ভালো লাগে না আপনার গরুকে? ভালো লাগে
কোনটা গরু নাকি আপনাকে?
গরুকে ভালো লাগে, আমাকেও ভালো লাগে, আমার দুজনকে ভালো লাগে।
দুইটা ভালো,
আচ্ছা ভাই, গাবতলী হাটে অনেক গরুর নাম রাখা হয়েছে জায়েদ খান, ডিপজল, আপনি ফলমূলের নাম কেন রাখলেন?
আরে সবটাই যদি আমি করবো তাহলে আর ওরা বেচবে কি করি? আমার কম, আমি ছোট মানুষ, ছোট দাম করি।
ফলে পুষ্টি বেশি।
হ্যাঁ আচ্ছা, আপনি যদি 1 কেজি ফল খান
পুষ্টি বেশি, পুষ্টি বেশি।
এদিকে তাকান, আমাদের দিকে তাকান।
আপনার শক্তি যাবে কোথায়? শক্তি যাবে না?
হ্যাঁ
যাবে কি না?
যাবে,
যাবে।
আপনি যে চারটি প্রতিদিন 2 টাকার মালটা খান, 2 টাকার আপেল খান, 2 টাকার সেরি ফল খান, তা আপনার শরীর এমনি ফুলে যাবে, চাঙ্গা হবে।
এমনি চাঙ্গা হবে।
এটা ফল জিনিস।
ফল সেটা তো ভালো।
হ্যাঁ, আমি তো খারাপ কথা কই নাই।
না না না,
আপনি কিছু খেজুর নাম তো রাখতে পারতেন না, আজোয়া খেজুর।
আমার 45।
কত? আছে 90,000 লন।
আপনার কাছে 90?
হ্যাঁ
ভালোই কইছে।
সামনে আসেন ভাই। সুকচান ভাই, কাস্টমার আইছে, রিপন ভাইয়ের লোক।
ও।
কথা কমু।
এই দেখেন কোন
আপনার গরু কোনগুলা?
এই দুইটা, ওই যে কালো বাবু আর ওই যে হলো না, বেদেনা আছে।
সাদা বাবু।
বেদনা সেরি বল কিন্তু আছে এটা।
হ্যাঁ, শেরিফল গেছে গা।
গেছে গা?
হ্যাঁ।
বেদনা আছে এখন।
হ্যাঁ।
লাল লাল কি আপনার নেই?
হ্যাঁ, লালটা আমার।
কোন এলাকার গরু আপনার এলাকার?
কুষ্টিয়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া।
না না, গরু ছিল 1 লাখে,
কেমন ট্রেনিং দেয়া হবে?
হ্যাঁ, ট্রেনিং দিয়ে রাখছে।
গরু ছিল 1 লাখে। সে গরু খালি ওই দাম করলে খালি পা দিয়ে আমরা মারে, হ্যাঁ, পা দিয়ে হাঁটা করে।
আরো মারে।
আর একজন আইছে কত? 1 লাখ। আর কিন্তু বালু টালু কিছু দিইনি।
এই দাম তো কত এটা?
কিছুই বানায়, কিছুই বানায়।
হ্যাঁ, 145।
এটা কত? আরে এত দাম হইলে মানুষ গরু, আমার বাজেট আছে এত, একটু কমাই টমাই।
কত কমাবো?
আপনি কোন কত?
আপনি কত কমাবেন বলেন?
আমি 1 লাখ দিই।
1 লাখ?
হ্যাঁ।
তাহলে আমি কি পাবো এটা 1 লাখ দিয়ে?
তা এখন কত হইলে আপনাকে, আপনি না আপনি কিনে আনছেন, আপনি কইতে পারবেন।
আপনি 38,000 টাকা দাম পড়বো। জি, তাহলে আপনি দেখেন ভাই। না ভাই,
আর পাঁচ বেশি নাই।
হবে না।
হ্যাঁ,
হবে না।
বেচা কেনার দাম কইছে আপনি তো
একদম 38।
হইলো না।
না, চান ভাইয়ের কাছে করবো না।
ভাই পছন্দ হয় না আপনাদের?
পছন্দ হয়েছে, চান ভাইয়ের দাম দাম তো বললাম আমরা।
তো দাম বলেন।
1 লাখ 5 বলছি।
5 বলছেন?
হ্যাঁ।
ভাই তো 35 বলছে নাকি?
কত?
35।
সবসময়
5 কইছে, 105।
105?
হ্যাঁ।
তাহলে তো হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, কি করে হইব? টাকা কু আর বাড়াবে না, বাজেট নাই।
বাড়াবো ওনারা। বাজেট নাই?
না।
আরে তাহলে তো ফেরত যাইতে হইব।
আমার কাছে ফেরত যাবে কে? আমার কাছে হইব, যে সোনার একজন হইব।
ফেরত তো যাওয়ার কথা না।
কি আজকে গরু কম আপনি সবসময় দেখি
গরু আর 10টা আসছে, এই গরু আছে চারটে। গরু বেশি।
আবার রাত্রে আইতাছে।
10টা, 10টা।
রাত্রে আইতেছে আবার।
হ্যাঁ।
এই চলেন। কবে বিল্লা কবে?
রাত ঠিক আছে, দুই বছর।
দুইটা, দুইটা।
দুইটা।
দাঁতে দুইটা। দাঁত দেখবেন?
দেশি এটা নাই?
খাঁটি দেশি।
হ্যাঁ, কালোটা কত বলে দিছেন?
খাঁটি দেশি। চা দাম 103, একদম 87।
87।
ওই সাদাটা?
আপনারা একটু 90 বললেন।
সাদাটা?
আরো 2000 কমাই দিয়েছি।
আরো 2000 কমাই দিচ্ছেন।
সাদা, সাদাটা?
3000 কমাই দিচ্ছেন।
ওই সাদাটা এইটা পড়বো 30, ওইটা পড়বো 35।
এই পাশে মাঝখানটা। 3 মণ, 3.5 মণ, 3.5 মণ হবে এটা?
কোনটা?
এটা।
আগে 4 মণ থন, তারপর পরে কমাইন।
ইস, সাদা এর আগে তো সালাম। এর আগে খাওয়ার জন্য। এই কয় দেখছেন?
4 মণ 10 টাকা।
সব 16 আনা মিলে।
ওই সব ফলনের
4 মণ হবে না মনে হয়?
4 মণ হবে।
একবারে কিন্তু পিওর ফ্রেশ গরু, এগুলো দেশি গরু।
এ বাবা, তোমরা গরু নিবা? তোমরা দেখাশোনা হয়েছে?
এই আপনারা গরু নেবেন না?
আমরা গরু নিতে হইলে আমরা আগে টাকা নিয়ে যেতাম।
দেখতে আসছেন তার?
দেখতে আসছি, কালকে এসে নিয়ে যাবো।
আজকে দেখে
আজকে একটু ভাবসাব দেখতে আসছি, গাবতলী হাটের কেমন অবস্থা এটাই দেখার জন্য আসছি।
ভাইরাল ব্যাপারে কেমনে গরু বিক্রি করে এটা দেখার জন্য।
যা দেখছি আর গরু আনার, গরু কেনার আর নিয়ত হইতেছে না। বাড়ায় একটু কমায় টুমায় দিব মানুষকে, তাহলেই তো মানুষটা নিয়ে যাবে। যদি বাড়ায় সরায় ধরবো তাহলে কি কেউ নিতে পারবো এটা?
উনি তো কম মূল্যে দিচ্ছে সবাইকে, মানে আসলে পরে সে রিটার্ন যাচ্ছে না।
না ঠিকই দাম ওই তুলনাভাবে ঠিক আছে, দাম ঠিক আছে।
যার কারণে যে আসলে
বাজার দর হিসাব দাম ঠিক আছে।
ভাইয়া পাঁচজন আসলে চারজনই তার কাছ থেকে গরু নিচ্ছে, আর তার গরুগুলো সবার আগে বিক্রি হয়ে যাচ্ছে, যেহেতু পিওর দেশি।
অতিরিক্ত দাম চাচ্ছে না, দাম একটা মানানসই দাম চাচ্ছে।
মানানসই দাম চাচ্ছে।
তাও উনির গরুগুলা ভালো হয়, উনির গরুগুলা পুরো একদম খাঁটি দেশি আছে, গরুগুলা ভালো।
ভালো ভালো, একবার পিওর দেশি। আর দেখেন দেখেন,
দেই চেষ্টা করে দেই, দেখার কাছে একটা গরু নেওয়া জানি দেই।
তো মাশাআল্লাহ, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর সুটামদের একবারে পিওর অরিজিনাল দেশি গরুগুলা সুকচান ভাই সবাইকে দিয়ে থাকে। এটা ট্রেনিং দেওয়া গরু ভাই,
যেদিক ঘোরাবো সেদিক যাবো।
সেদিকে যাবে নাকি?
হ্যাঁ, এদিকে না, কোনো দিক যাবো না, যেদিক যেদিক ঘোরাবো।
যাবে না।
শোনো,
সমস্যা তো একটাই, দাম কম বললে লাথি মারবে, এটা সমস্যা।
এটা তো বিরাট সমস্যা,
তাই না? দাম কম বললে লাথি মারবে, এটা তো সমস্যা।
শুনছেন যে দাম কম বললে?
না না, এই প্রথম শুনলাম দাম কম বললে যে লাথি মারে।
কাছে যান না, লাথি মারার সম্ভাবনা আছে কিন্তু।
এমনি সেমনি থাপ মারো, পাগলের দল গতি করে না। হাতটা কাটি গেল, কার কি হতো? তুমি কেন এমনি করাইছো?
তো কি পছন্দ হয় না সর্বোপরি?
পছন্দ হয় তো, কিন্তু দামে তো পছন্দ হয় না।
দামে মিলান, তার কাছে কি কেউ ফেরত গেছে আজ পর্যন্ত?
যায় না।
ইউটিউব দেখছি, তারপর ইয়া ভিডিও ফেরত যায় না।
আরে ইয়া ভাই কো আজকে চাকা বাংলা কো এ চাকা বাংলা কো, রিপন ভাই কো।
অবশ্যই বিক্রি হয়েছে, আজকে দিব। দিব কিন্তু।
রিপন ভাই আসবে রাত্রে।
তাহলে আমরা রাতে পর্যন্ত অপেক্ষা করবো।
আসেন রিপন আলীকে আমরা কি দাম কইছি কমই দিব নি?
রিপন আলী তো জোর করে দিল দেয়।
কি কয়
এখন যদি 1000 দিলেন না সেটা আলাদা দাম।
ভাই 1000 কম
দেখেন না রিপন 1000 সালিশ করে।
ভাই 1000 কম দেন, আমরা আছি না।
হ্যাঁ।
তাহলে বাজেট নাই তো যায়নি তো জায়গা মতো।
এ ভাই কম দেবো 1000 নেন, যা বলে।
আচ্ছা 3000 কম নেবেন?
কত?
3000 35। তাহলে বীর আপনার কাছে
রিপন ভাই আসলে
রিপন আসলে কি আর কমবো?
আর কমবো না।
কমবো না তো?
রিপন ভাই কমবে, আরো কমবে,
বুঝলেন?
কমবো না।
হ্যালো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ আমরা সেই ভাইরাল ব্যবসায়ী সুকচান ভাইয়ের বিভিন্ন রকম ফলের নামকরণে যে গরুগুলার নামকরণ করা হয়েছিল সেই বেদনা, আপেল, কমলা লেবু কিছুটা বিক্রি হয়ে গেছে এবং আরো কিছু গরু আছে। তো যে সমস্ত ভাইরা তার কাছ থেকে খুব সুন্দর সুন্দর পিওর ব্রিডের দেশি গরু গুলা নিতে চান, অবশ্যই তার সাথে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন ঢাকা গাবতলী গরুর হাটে।